দায়িত্ব নেবার পর থেকেই ক্রমাগত ভারত বিরোধী মনোভাব ব্যক্ত করে আসছেন মোহাম্মদ ইউনূস। আর যে খবরটা সব থেকে উদ্বেগের সেটা হলো চীন সফরে গিয়ে নাকি বাংলাদেশে বিমান ঘাঁটি বানানোর আহ্বান জানিয়ে এসেছেন ইউনূস। সূত্রের খবর, শিলিগুড়ির চিকেনস নেক সংলগ্ন বাংলাদেশের লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরির প্রস্তাব চীনকে দিয়ে এসেছেন ইউনূস, যদিও চীন এখনো সে ব্যাপারে কোনো সম্মতি জানায়নি।
সাক্ষাৎ করলেন সরকারিভাবে, এটা কোনো সাইডলাইন বৈঠক ছিল না। সেখানে দুই নেতা, বাংলাদেশের পক্ষে ডক্টর ইউনূস এবং অন্যদিকে চীনের প্রেসিডেন্ট, যেভাবে বৈঠক করলেন, তারপর ওয়ান টু ওয়ান বৈঠক করলেন, করমর্দন করলেন, ছবি তুললেন, এটি রীতিমতো ডক্টর মোহাম্মদ ইউনূস বিরোধীদের জন্য একটা চপেটাঘাত ছিল।
আসলে এখন যে অবস্থা, যা করার ডক্টর ইউনূসই করবেন, আর কারোর সেই করার ক্ষমতা আছে কিনা অথবা সেটি করার মতো অবস্থায় আছে কিনা আমি পরিষ্কার না। কিন্তু যুক্তরাষ্ট্র যে শুল্ক আরোপ করেছে বাংলাদেশের উপর, সেটা নিয়ে কার সঙ্গে কথা বলতে হবে?
যেটি জানা গেছে যে সেনাপ্রধান রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে গেছেন। ছয় এপ্রিল আজকে ভোরবেলা সরকারি সফরে রাশিয়া গমন করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অতঃপর রাশিয়া সফর শেষে তিনি আগামী দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ক্রোয়েশিয়া গমন করবেন। সফরকালে তিনি রাশিয়া ও ক্রোয়েশিয়ার সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনৈতিক অঙ্গন, রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
আসলে এখন যে অবস্থা, যা করার ডক্টর ইউনূসই করবেন, আর কারোর সেই করার ক্ষমতা আছে কিনা অথবা সেটি করার মতো অবস্থায় আছে কিনা আমি পরিষ্কার না। কিন্তু যুক্তরাষ্ট্র যে শুল্ক আরোপ করেছে বাংলাদেশের উপর, সেটা নিয়ে কার সঙ্গে কথা বলতে হবে? ট্রাম্পের সঙ্গে। ট্রাম্প বলছেন যে আমি সবার সাথে কথা বলবো, কারো কোনো সমস্যা থাকলে আমার সাথে যাতে সরাসরি কথা বলে। এখন অনেকে কথা বলতে চাইবেন না, এইগুলো নিয়ে বার্গেন করার মতন অবস্থা নেই। কিন্তু বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ট্রাম্পের মুখোমুখি হতে প্রস্তুত এবং সেই ধরনের আলোচনা করার ক্যাপাসিটি তার আছে, এই ব্যাপারে আর কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে কয়েকটি কনফারেন্সে, যেমন বিমস্টেক, এর আগে জাতিসংঘ বা আরো কয়েকটা যে গেছেন, সেখানে যে তার পারফরমেন্স, সেখানে একাধারে সব শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে যে বৈঠক, এটা তো একেবারে অকল্পনীয়। এইরকম আমরা দেখি নাই, পনেরো বছরেও তো দেখলাম এই সমস্ত মানে এই ফাঁকে ফুঁকে ওর সাথে দাঁড়ায় দাঁড়ায় আলাপ আলোচনা করা ছাড়া সাইড লাইনে এরকম গুরুত্বপূর্ণ বৈঠক অথবা মূল মঞ্চে যে বক্তৃতা দেয়া, অনর্গল ইংলিশে বক্তৃতা করা, এরকম ঘটনা বাংলাদেশে দেখি নাই, এটা সত্য কথা। ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সম্ভব। সম্ভব কেন? এটা উনি বহুদিন ধরে প্র্যাকটিস করছেন। উনি সারা বিশ্বে যত বিখ্যাত ইউনিভার্সিটি আছে সেখানে বক্তৃতা দেন, বিশ্বের বিখ্যাত মানুষদের সঙ্গে তিনি কথা বলেন এবং সবার সাথে সরাসরি যোগাযোগ আছেন। ফলে তিনি ট্রাম্পের সঙ্গে কথা বলতে পারবেন না, কনভিন্স করতে পারবেন না, বাংলাদেশের পক্ষ থেকে যুক্তিসঙ্গত বিষয়টা তুলে ধরতে পারবেন না, এটা হতেই পারে না। এটা সম্ভব, ওনার দ্বারাই সম্ভব। যদিও ওনার বডিও খুব, এই যে যেমন এখন খলিলুর রহমান, উনিও কিন্তু খুব হাইলাইটেড হচ্ছেন এখন, পররাষ্ট্র, বাণিজ্য সমস্ত কিছুতেই কিন্তু রোহিঙ্গা গুরুত্বপূর্ণ ইস্যুতে কিন্তু সামনে চলে আসছেন। কেন জানি আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন একটু ম্রিয়মান, একটু স্লো, একটু পিছায় আছেন। উনিও যোগ্য দক্ষ মানুষ, কিন্তু খলিলুর রহমান খুব অ্যাক্টিভ, এটা তার পারফরমেন্স কিন্তু সাম্প্রতিককালে বোঝা গেল। তো যাই হোক, এখানে পরিস্থিতি এমন যে ট্রাম্প নিজেই যখন আহ্বান করেন, কারোর কোনো সমস্যা থাকলে আমি বসে আছি, আমার সাথে কথা বলেন। বিশ্বের যতগুলো দেশ সেগুলি ট্যাক্স আরোপ করছেন, কারো যদি কোনো সমস্যা থাকে তিনি বলছেন যে আমার সাথে যেন সরাসরি কথা বলে। এখন অনেকে কথা বলেনি, চীন করছে কি পাল্টা শুল্ক মারছে, এবং এই জন্য ট্রাম্প খুব রাগ করছে, বলছে ভয় পেয়ে দিছে, আমার সাথে কথা বলা উচিত ছিল। কানাডা পাল্টা শুল্ক দিছে, তাদের সেই ক্যাপাবিলিটি আছে। এখন বাংলাদেশ কি পাল্টা তাই করবে? করবে না। এমনিতেই বাংলাদেশ প্রায় তিয়াত্তর শতাংশ শুল্ক মার্কিন পণ্য, খুব বেশি আনে না, কিন্তু যতটুকু আনে তার উপরে তিয়াত্তর শতাংশ, সম্ভবত IT related বিষয়গুলো আনতে পারে, আমার ঠিক পরিষ্কার ধারণা নেই, কিন্তু ভলিউমটা মানে কম। বরং আমরা আমদানি রপ্তানি বাণিজ্যে আমরা আগায় আছি, আমরা বিপুল পরিমাণ চার পাঁচ বিলিয়ন মার্কিন ডলার গার্মেন্টস আমরা রপ্তানি করি। তো এখন সংকটটা আমাদের, আমাদের উপরে সাঁইত্রিশ শতাংশ ট্যাক্স আরোপ করা হয়েছে। এইটা দিয়ে এই ট্যাক্স এ করলে আমরা বাজারটা পাবো না, আমাদের বাজার হাতছাড়া হয়ে যাবে। যেটা আমরা করতে পারি সেটা হলো যে তাদের যে সেভেন্টি থ্রি সেটা অর্ধেক যদি আমরা কমায় আনি, তাহলে আমাদের যা শুল্ক বাবদ আমাদের ইনকাম কমে যাবে, আর সেখানে তখন ফিফটি পার্সেন্ট হবে, মানে যা বর্তমানে আছে তার অর্ধেক ট্যাক্স আরোপ করছে। তো আমরা যদি অর্ধেক করে দিই তাহলে আমাদের উপর শুল্ক অর্ধেক হয়ে যাবে, পনেরো পার্সেন্ট। কিন্তু পনেরো পার্সেন্টও অনেক বেশি, সেটাও মনে করেন একটা বিশ ডলারের মানে পণ্য টি শার্ট, সেটা হয়ে যাবে বাইশ ডলার। তো এক সেন্ট দুই সেন্ট বাড়াও এখন খুব কম লাভ হয় আমাদের, এক সেন্ট দুই সেন্ট এরকম লাভ হয়। সেখানে দুই আড়াই ডলার বেড়ে যাওয়া মানে বিরাট ব্যাপার, একটা ধাক্কা আসবেই এবং রপ্তানি সংকুচিত হয়ে যাবে। মার্কিন যে ক্রেতারা তখন কম আমদানি করবে বাংলাদেশ থেকে গার্মেন্টস। তো এই ধাক্কাটা সামাল দেওয়ার জন্য আজকে জরুরি গতকালকে সন্ধ্যার পর জরুরি বৈঠক হয়েছে। সেই বৈঠকের সিদ্ধান্ত হয়েছে যে এই ব্যাপারে ডক্টর মোহাম্মদ ইউনূস সরাসরি কথা বলবেন। কার সঙ্গে কথা বলবেন এটা পরিষ্কার না। শেখ বশির উদ্দিন বাণিজ্য উপদেষ্টা তিনি বলছেন যে এই সংকট সমাধানে তিনি সরাসরি কথা বলবেন। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলতে পারেন, অথবা ইলন মাস্ক এখন দ্বিতীয় প্রধান ব্যক্তি, তার সঙ্গেও কথা বলতে পারেন, কিন্তু তিনি সরাসরি কথা বলবেন। এবং হোপ যে ডোনাল্ড ট্রাম্প এটা রিয়েলাইজ করবে। ডোনাল্ড ট্রাম্প বলবে যে ঠিক আছে, তাহলে তোমরা কমাও, আমি আমিও কমাই দিচ্ছি। তো আমার ধারণা যে এই সংকটটা যদি হ্যান্ডেল করে ডক্টর মোহাম্মদ ইউনূস তাহলে এটা সম্ভব এবং খুব ভালোভাবে একটা সমাধান হবে। সুতরাং যে খলিলুর রহমান যেটা বলছেন বিশেষ প্রতিনিধি, যে মার্কিন শুল্ক আরোপ নিয়ে ভয়ের কিছু নেই, আসলে এটা ভরসা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস আস্তে আস্তে কিন্তু ভরসার পাত্র হয়ে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের সমস্যা হলো যে বাংলাদেশে একটা টিম ডেভেলপ করা দরকার, যাতে কোনো ব্যক্তির উপর ভরসা যখন হয়ে যায় তখন সে আবার ফ্যাসিস্ট হওয়ার একটা মনোবৃত্তি হয়। আমরাই বানাই দিই, শেখ হাসিনাকে আমরা বানাইছি এইভাবে, অতীতের যারা সরকার রাষ্ট্রপ্রধান তাদেরকে আমরা এইভাবে বানাইছি। আমরা আর এটা বানাতে চাই না, আমরা একটা টিম চাই। ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা খুব শক্তিশালী টিম, যেই টিমের যে কেউ রেসপন্স করবে এবং কাজ হবে। তারপরেও প্রধান ব্যক্তি ডক্টর মোহাম্মদ ইউনূস, এই এত বড় একটা সংকট এবং এটা এই রপ্তানিতে এই ধাক্কাটা আমরা যদি আমরা খাই তাহলে আমাদের অগ্রগতি ব্যাহত হবে। সুতরাং এইটার সমাধান তিনি করতে পারবেন এবং তাকে সেই দায়িত্বটা দেওয়া হয়েছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অতি সম্প্রতি একটি ঐতিহাসিক বৈঠক হয়ে গেল, যদিও এটা বিমস্টেক বৈঠক, কিন্তু তার চাইতেও গুরুত্বপূর্ণ বিষয় ছিল এবং আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার প্রায় সকলের দৃষ্টি ছিল যে বৈঠকটির প্রতি, সেটি হলো ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, যিনি কিনা প্রধান উপদেষ্টা হিসেবে অভিহিত এবং ক্ষমতা ভোগ করছেন একেবারে সরাসরি একজন প্রধানমন্ত্রীর মতো, তার সঙ্গে যে বৈঠক, এই বৈঠক হবে কি হবে না, হলে কেমন হবে, কি বলা হবে কি হবে না, এসব নিয়ে গত এক মাস ধরে নানা রকম আলাপ চলছে, আলোচনা চলছে। তো এসব আলাপ আলোচনার মধ্যেই ডক্টর মোহাম্মদ ইউনূস ইতিমধ্যে চীন সফর করে এসেছেন এবং সেই সফরে আর যাই হোক বা না হোক, যেটি সর্বশেষ শেখ হাসিনার সঙ্গে হয়নি, অর্থাৎ শেখ হাসিনা যখন চীন সফরে গিয়েছিলেন সেই সময়টিতে চীনা প্রেসিডেন্টের সঙ্গে শেখ হাসিনার যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং তাদের পরবর্তীকালে দেখা সাক্ষাৎ, বাণিজ্যিক চুক্তি ইত্যাদি নিয়ে যা আশা করেছিলাম আমরা, তার কিছুই হয়নি। বরং সেখানে শোনা যায় অনেকটা অপ্রীতিকর অবস্থার মধ্যে তাকে তড়িঘড়ি করে একদিন আগেই চীন ছেড়ে আসতে হয়েছিল। তো সেই দিক থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের চীন সফরটি ছিল একেবারে কূটনৈতিক চাতুর্যে পরিপূর্ণ।
চীনা প্রেসিডেন্টের সঙ্গে তা দেখা হবে, সাক্ষাৎ হবে, এটাকে সেকেন্ড ফেজে রেখে তিনি মূলত একটি বেসরকারি প্রতিষ্ঠানের আমন্ত্রণে চীন গিয়েছিলেন। তো সেই বেসরকারি প্রতিষ্ঠানের আমন্ত্রণে কেন তিনি চীন গেলেন, কিভাবে গেলেন, এসব নিয়ে যখন ইউনূস বিরোধীরা একের পর এক সমালোচনা করে মোটামুটি তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করা শুরু করলো, ঠিক সেই সময়টিতে তিনি হঠাৎ করে বেইজিংয়ে গিয়ে চীনের যে গ্রেট হল, সেখানে মিস্টার শি জিনপিং ওনার সঙ্গে সাক্ষাৎ করলেন। সরকারিভাবে এটা কোনো সাইডলাইন বৈঠক ছিল না। সেখানে দুই নেতা, বাংলাদেশের পক্ষে ডক্টর ইউনূস এবং অন্যদিকে চীনের প্রেসিডেন্ট, যেভাবে বৈঠক করলেন, তারপর ওয়ান টু ওয়ান বৈঠক করলেন, করমর্দন করলেন, ছবি তুললেন, এটি রীতিমতো ডক্টর মোহাম্মদ ইউনূস বিরোধীদের জন্য একটা চপেটাঘাত ছিল। তার সেই চীনা সফর নিয়ে তার প্রেস সচিব কিছু বক্তব্য দিয়েছেন বটে, কিন্তু তিনি ছিলেন একেবারে নীরব, নিশ্চুপ। তার পরিবর্তে যদি শেখ হাসিনা হতো তাহলে গণভবনে বিশাল এক সংবাদ সম্মেলন হতো, এটা করেছে ওটা করেছে ইত্যাদি। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একটি টু শব্দ না করে এখানে তিনি যেখানে যেখানে যে মেসেজ দেওয়ার দরকার, বিশেষ করে আমেরিকাতে এবং ভারতে, সেটি কূটনৈতিক চ্যানেলে পৌঁছে দিয়েছেন। আমরা বাংলাদেশে বসে ব্যাংককে যে বিমস্টেক বৈঠক, সেই বৈঠক সম্পর্কে যেটা জেনেছিলাম, এটি সম্ভবত সরকারের একটি কৌশল ছিল। সেটি হলো, বাংলাদেশ খুব চেষ্টা করছে ভারতের সঙ্গে একটি বৈঠক করার, কিন্তু ভারত রাজি হচ্ছে না। আর এই কথা আমরা বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ক্ষমতা নেই, কোনো যোগ্যতা নেই, তিনি রাষ্ট্র পরিচালনার অনুপযুক্ত, কি দরকার ভারতের কাছে এতটা নতজানু হওয়ার এবং এতটা ছোট হওয়ার ইত্যাদি নানা রকম প্রশ্ন। এই গেল এক। কিন্তু পরবর্তীতে যখন বৈঠকটি হলো সেখানে, এবং এই বৈঠকের যতটুকু জানা গিয়েছে ভারতের পক্ষ থেকেই অগ্রগামী হয়ে এই বৈঠকটি, সাইডলাইনের বৈঠকটি আয়োজন করা হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে আসলে এরকম কোনো যাকে বলা হয় উৎসাহ এবং উদ্দীপনা ছিল না।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেবার পর থেকেই ক্রমাগত ভারত বিরোধী মনোভাব ব্যক্ত করে আসছেন মোহাম্মদ ইউনূস। আর যে খবরটা সব থেকে উদ্বেগের সেটা হলো চীন সফরে গিয়ে নাকি বাংলাদেশে বিমান ঘাঁটি বানানোর আহ্বান জানিয়ে এসেছেন ইউনূস। সূত্রের খবর, শিলিগুড়ির চিকেনস নেক সংলগ্ন বাংলাদেশের লালমনিরহাটে বিমান ঘাঁটি তৈরির প্রস্তাব চীনকে দিয়ে এসেছেন ইউনূস, যদিও চীন এখনো সে ব্যাপারে কোনো সম্মতি জানায়নি। পাশাপাশি বাংলাদেশের চারটি বিমান ঘাঁটিতে অন্তত তিনটে J F seventeen fighter jet মোতায়েনের প্রস্তাব দিয়েছেন। এই বিমান ঘাঁটিগুলি হল উত্তর সুলতান মাহমুদ বিমান ঘাঁটি, কুর্মিটোলা বিমান ঘাঁটি, জাহিরুল হক বিমান ঘাঁটি, চট্টগ্রাম বন্দর ও কক্সবাজার বিমান ঘাঁটি। এই জেএফ সেভেন্টিন কিন্তু চীনের ফাইটার জেট। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন প্রাক্তন সেনাকর্তা কর্নেল দীপ্তাংশু চৌধুরী। তার সঙ্গে কথোপকথনে কি উঠে এলো আসুন শোনাই এবার আপনাদের।
পরিকল্পনাটা আসলে কি?
আপনি দেখুন, এই বিমস্টেকের আগেই মোহাম্মদ ইউনিস সেলফ স্টাইল্ড অ্যাডভাইজার যে প্যারাশুটে ল্যান্ড করেছিল ফিফথ অগস্ট দু হাজার চব্বিশে, সে হঠাৎ তড়িঘড়ি ভাবে উনি পৌঁছে গেলেন চায়নার কাছে ভিক্ষার ঝুলি নিয়ে, এবং ব্যাকট্র্যাকে একটা অনেকদিন ধরে ওদের আলোচনা চলছিল। সামনে হয়তো উনি ইনভেস্টমেন্ট বলে, যেহেতু উনি সুদ ব্যবসায়ী, উনি ইনভেস্টমেন্টের নামে চায়নায় গিয়ে জি শির কাছে গিয়ে কিছু ইনভেস্টমেন্ট চাইছিল। বাট হাউএভার সত্যিকারের যে গল্পটা পেছনে, উনি গেছিলেন তিনটে বিষয়। একটা হচ্ছে লালমনিরহাট, যেটা আমরা চিকেন নেক্স বলি অথবা শিলিগুড়ি করিডোর, তার সামনে একটা এয়ারফোর্স বেস বানাবার জন্য, যেটা উনি একটা খুললাম খুললাম ছুট দিয়ে এসছে চায়নাকে। এবং বাংলাদেশের বিভিন্ন যে বাংলাদেশ এয়ারবেস আছে, বিশেষত চারটে এয়ারবেসে ওখানে আহ্বান জানিয়েছে চাইনিজ এয়ারফোর্সকে যে ওদের তিনটে squadron of J F seventeen, এই J F seventeen multi role একটা ফাইটার এয়ারক্রাফট, যেটা চায়না আর পাকিস্তান মিলে তৈরি করেছে in the similar lines of U S aircraft, সেই প্লেনটাকে তিনটে স্কোয়াড্রন বলছে বাংলাদেশের চারটে, আপাতত চারটে এয়ারবেস আমি নাম বলতে পারি, উত্তম সুলতান মাহমুদ যেটা বাংলাদেশ এয়ারবেস, কুর্মিতলা,
hmm আমি একটু দেখাতে বলবো, এই ছবিটা একটু দেখাতেও বলবো, আমাদের সঙ্গে একেবারে গ্রাফিক্যালি পয়েন্ট আউট করে দেওয়া রয়েছে কোন চারটে জায়গার কথা বলছেন কর্নেল চৌধুরী।
এটা একবারে এই ইনফরমেশন এখন পর্যন্ত বেরোয়নি, তবু যারা নিজেদের খুব চালাক মনে করে ওই যখন কনভারসেশন হচ্ছিল একটা ক্লোজ ডোর সিকিউরিটি মিটিং, ওখান থেকে এই খবরগুলো বেরিয়েছে।
বলুন।
তো চারটে এয়ারবেসে J F seventeen Chinese aircraft তিনটে স্কোয়াড্রন রাখার যে কথা হয়েছে, তার মধ্যে হচ্ছে উত্তম সুলতান মাহমুদ, এটা কুর্মিতলা যেটা আপনি দেখাচ্ছেন, জাহরুল হক সেটা খুবই কাছে কক্সবাজারের কাছে, এবং একটা কক্সবাজারে যেটা চট্টগ্রামের একদম সি এর কাছে, সেখানে একটা বাংলাদেশ এয়ারফোর্স বেস। এই চারটেতে আপাতত তিনটে স্কোয়াড্রন জে এফ সেভেন্টিন রাখার জন্য আহ্বান জানিয়েছে। এই J F seventeen Chinese এয়ারফোর্সের প্লেন তিনটে স্কোয়াড্রন কেন বাংলাদেশ এয়ারবেসে রাখা হবে, এই প্রশ্ন নিশ্চয় নিশ্চিতভাবে সবার মনে জাগবে।
হুম
এবং লালমনিরহাট যেটা একদম আমাদের শিলিগুড়ি করিডোর অথবা চিকেন নেকের একদম সংলগ্নে, এইখানে কেন রাখা হবে এটা বড় প্রশ্ন। চায়না অ্যাটল এখানে এয়ারফোর্স বেস করবে কিনা এবং ভারতবর্ষ এটা অ্যালাউ করবে কিনা, সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে সেইটা যে ভারতবর্ষ এটা অ্যালাউ করবে কিনা, সেই প্রশ্ন আমি সবার কাছে রাখছি। এবং এই এই যে এই বুদ্ধিগুলো যে মোহাম্মদ ইউনিসের যে পেছন থেকে ভারতকে আঘাত করার জন্য যে ফন্দি বানাচ্ছে পাকিস্তান, চায়না এবং বাংলাদেশ, এটা নিশ্চিতভাবে আমাদের জন্য উদ্বেগজনক। আমি আমি শিওর
একদমই। আমরা ভারতের, কর্নেল চৌধুরী, ভারতের প্রেক্ষিতে আলোচনাটায় আসবো। আমি এই জায়গাটা একটু আসতে চাইবো যে তাহলে কেন এই জোটটা সৃষ্টি করতে চাইছে বাংলাদেশ, চায়না এবং পাকিস্তান, উদ্দেশ্যটা কি?
দেখুন, আপনি জানেন একটা ফাইভ আইস বলে United Kingdom, America, Canada, Australia, এদের অলরেডি এদের মধ্যে একটা ইন্টেলিজেন্স শেয়ারিং একটা ফাইভ আইস বলে আমরা প্রত্যেকে জানি, যেখানে কমপ্লিট এই পাঁচটি রাষ্ট্র নিজেদের মধ্যে ইন্টেলিজেন্স গ্যাদারিং করে এবং শেয়ার করে। বিশেষ করে যতগুলো জঙ্গি সংগঠন আছে তারা কি করবে, তাদের গতিবিধি, তারা সেই রাষ্ট্রে এই পাঁচটা রাষ্ট্রে যদি কোনোদিন ক্ষতি করে তো এরা নিজেদের মতন শেয়ার করে। একই টেমপ্লেট, এই একই টেমপ্লেটে চায়নার এমএসএস, বাংলাদেশের যে ন্যাশনাল সিকিউরিটি এজেন্সি আছে, ন্যাশনাল সিকিউরিটি ইন্টেলিজেন্স এজেন্সি যেটা বাংলাদেশের, এবং আইএসআই পাকিস্তানের, এরা তিনজনের থ্রি আইস বলে একটা কাউন্সিল, ইন্টেলিজেন্স শেয়ারিং কাউন্সিলের অলরেডি গঠন করার জন্য কথাবার্তা বলেছে। এইটাও ইউনিস যখন উনি বাংলাদেশ গেছিলেন, এই চায়না গেছিলেন কারেকশন, এই কথাবার্তা কথোপকথন কিন্তু চাইনিজ প্রিমিয়ার শি জিনপিং এর সঙ্গে কিন্তু এই কথোপকথনও হয় এবং এইটা একটা সিগন্যাল পেয়েছে, গ্রিন সিগন্যাল পেয়েছে। এই তিনটে এজেন্সির বস অলরেডি এরা একটা কথা বলছে, এদের বিভিন্ন অফিসার একটা মিটিং অলরেডি বাংলাদেশে এসে তিন দিন আগে এটা কমপ্লিট করেছে যে কিরম ভাবে কাউন্সিলটা গড়ে উঠবে। তাদের মোক্ষম একটাই অবজেক্টিভ, ভারতের বিরুদ্ধে পশ্চিম, একদিকে পূর্ব, একদিকে পাকিস্তান, একদিকে বাংলাদেশ, আর এই দিক থেকে Bay of Bengal, Indian Ocean, তিনটে দিক থেকে কিরম ভাবে ভারতকে ঘিরে দেওয়া যায়।
আচ্ছা,
এদের একটা মাত্র অবজেক্টিভ, ভারতের বিরুদ্ধে কি কি করা যায়। এই মতলবে, এই ফন্দিতে এরা এই কাউন্সিলটা বানাচ্ছে। যদি আমি জানি না, এরা বহুদিন ধরে ফন্দি করছে। পাকিস্তান তো আমরা সবাই জানি নিশ্চিতভাবে করছে, to bleed India by thousand cuts, এটাই ওদের ডক্টরিং।
হুম হুম
প্রচুর টেররিজম অ্যাক্টিভিটি করছে। নাইনটিন এইটি নাইন ডেট ছাব্বিশ এগারো হয়েছে সবাই জানে, এবং ছাব্বিশ এগারো জলপথ দিয়ে এসছে।
হুম হুম
এখনো যে বে অফ বেঙ্গল থেকে এই যে বলছে garden guardian of Bay of Bengal, এইটা কিছুদিন আগে আমাদের মোহাম্মদ ইউনিস খুব গর্বের সঙ্গে সবার সামনে বলেছিল, he is the guardian of Bay of Bengal.
hmm
আমরা ভৌগোলিকভাবে আমরা জিওগ্রাফিতে পনেরো দিন পড়িনি যে বে অফ বেঙ্গলের কেউ বাবা আছে বলে, তবে উনি নিজেকেই পিতৃদেব বলছেন বে অফ বেঙ্গলের ভালো। তবে বে অফ বেঙ্গল থেকে যদি কোনো এরকম মিস অ্যাডভেঞ্চার ভারতের দিকে করে, উড়িষ্যা অথবা বাংলা অথবা বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের দিকে, তাহলে আমার মনে হয় নিশ্চিতভাবে ওরা একটা মিস অ্যাডভেঞ্চার, আমি এই জন্য বললাম। সেই জায়গা থেকে বাংলাদেশ বিশেষ করে পূর্বে যে অবস্থানে আছে সেই এক অবস্থানে থাকবে। চৌষট্টি জেলা নিয়ে বাংলাদেশ থাকতে পারবে কিনা।
অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন সেটাই যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধানের দায়িত্ব নেবার পর থেকে যেখানে ভারত বিদ্বেষী মনোভাব ব্যক্ত করে আসছেন মোহাম্মদ ইউনূস, সেখানে চীন সফরে গিয়ে তিনি রীতিমতো বাংলাদেশে বিমান ঘাঁটি বানানোর জন্য চীনকে একদিকে তিনি আমন্ত্রণ জানাচ্ছেন, আহ্বান জানাচ্ছেন, আবার অন্যদিকে বিমস্টেকে গিয়ে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে হাত মেলাচ্ছেন। আসল বিষয়টা ঠিক কি, মোহাম্মদ ইউনূস কি চাইছেন, এটাই হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে সব থেকে বড় প্রশ্ন। সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা, ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম নিন, আদাব, নমস্কার, প্রীতি এবং শুভেচ্ছা। আবারও সেনাপ্রধান বিদেশ গেলেন, এবার কি হবে? সেনাবাহিনীর তরফ থেকে যেটি জানা গেছে যে সেনাপ্রধান রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে গেছেন। ছয় এপ্রিল আজকে ভোরবেলা সরকারি সফরে রাশিয়া গমন করলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। অতঃপর রাশিয়া সফর শেষে তিনি আগামী দশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ক্রোয়েশিয়া গমন করবেন। সফরকালে তিনি রাশিয়া ও ক্রোয়েশিয়ার সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে সৌজন্য সাক্ষাৎ এবং সামরিক বাহিনীর সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক সহযোগিতা উন্নয়নের লক্ষ্যে মতবিনিময় করবেন। এছাড়াও সেনাপ্রধান কয়েকটি সামরিক স্থাপনা এবং সমরাস্ত্র কারখানা পরিদর্শন করবেন। সফর শেষে সেনাবাহিনী প্রধান আগামী বারো এপ্রিল দুই হাজার পঁচিশে বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন। অর্থাৎ এক সপ্তাহের সফরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বিদেশে গেলেন। এখন কি হবে? সেনাপ্রধান যখনই বিদেশে যান তখনই দেশে বিদেশে গুজবের ডালপালা মেজে মেলে ধরা হয়। সেনাপ্রধান কি এবার কি ফিরতে পারবেন দেশে? এবার সেনাপ্রধানকে কি ফিরতে দেওয়া হবে, কিংবা সেনাপ্রধানের অনুপস্থিতিতে কি একটি অভ্যুত্থান রচনা করা হবে? এসব গুজব কি রচনা করা হবে দেশে বিদেশে? আমি অবাক হয়ে যাই, শুধু দেশে না, আন্তর্জাতিক গণমাধ্যমকে দিয়ে পর্যন্ত প্রোপাগান্ডা ছড়ানো হয়। এই যে কদিন আগে সেনাপ্রধান general Wakeruzzaman Central African Republican সফরে গিয়েছিলেন, সে সময় গুজবের ডালপালা এমন ভাবে মেলে ধরানো হয়েছিল যে সেনাপ্রধান দেশে আর ফিরবেন না, তিনি একবারে চলে গেছেন, কিংবা তিনি তাকে দেশে ফিরতে দেওয়া হবে না, তার বিমান নামতে দেওয়া হবে না, কিংবা তিনি যখন ফিরে এলেন তখনও বলা হলো যে তার বিমান শাহজালাল বিমানবন্দরে নামেনি, তেজগাঁ বিমানবন্দরে নেমেছে। এটি অবশ্য বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে ধারণা নেই এমন লোকজনই বলেছেন যে শাহজালাল বিমানবন্দর কোথায় কিংবা তেজগাঁ বিমানবন্দর কোথায়, এই ধারণা না থাকা মানুষ বলেছেন। এবং একটা জিনিস চিন্তা করুন যে সেনাপ্রধান কমার্শিয়াল বিমানে দেশে ফিরেছেন কিংবা বিদেশে যান, তার তো আর এয়ারফোর্স ওয়ান কিংবা এয়ার ইন্ডিয়া ওয়ান এমন ব্যবস্থা নেই, তিনি কমার্শিয়াল বিমানেই সফরে যান।
সেই কমার্শিয়াল বিমান কোন বিমানবন্দরে নামতে হলে সেই বিমানবন্দরের প্রসিডিউর আছে, চাইলেই অন্য একটি বিমানবন্দরে গিয়ে ল্যান্ড করা যাবে না, মেরে ফেললেও ল্যান্ড করা যাবে না। সিভিল এভিয়েশনের এরকম কঠোর আইন আছে। কাজেই শাহজালাল বিমানবন্দর ছেড়ে সেনাপ্রধান যে তেজগাঁ বিমানবন্দরে নেমেছিলেন, এগুলো আসলে গুজব প্রপাগান্ডা ছাড়া কিছু নয়। ঠিক তেমনি এই যে রাশিয়া ক্রোয়েশিয়া সফর নিয়ে আবারও গুজব রটতে পারে। আসলে এখন পর্যন্ত সত্যিকার অর্থে যদি বলেন, কদিন আগে বাংলাদেশের পরিস্থিতি, বিশেষ করে সামরিক বাহিনী নিয়ে ব্যাপক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়েছিল। এই সমন্বয়করা সামরিক বাহিনী সম্পর্কে বিরূপ মন্তব্য করেছিল, সমন্বয়কদের পৃষ্ঠপোষকরা বিরূপ মন্তব্য করেছিল, সামরিক বাহিনীর একদম জুনিয়র কর্মকর্তা সেকেন্ড লেফটেন্যান্ট থেকে শুরু করে লেফটেন্যান্ট জেনারেল পর্যন্ত ক্ষুব্ধ হয়েছিল এবং সৈনিকরা ক্ষুব্ধ হয়েছিল। সেই পরিস্থিতিতে জেনারেল ওয়াকারুজ্জামান পরিস্থিতিটি ট্যাকেল দিয়েছেন। ট্যাকেল দিয়ে সামরিক বাহিনী এখন শান্ত আছে এবং সামরিক বাহিনী সবচেয়ে বড় কথা ঐক্যবদ্ধ আছে। এটি বানানো বা গাল গল্প নয়, ঐক্যবদ্ধ আছে। সেই জায়গা থেকে সেনাপ্রধান একটা রুটিন বিদেশ সফরে গেছেন খুব স্বাভাবিকভাবে এবং রুটিন সফর থেকে খুব স্বাভাবিকভাবেই ফিরবেন। এটি নিয়ে এটি নিয়ে কোনো বাড়তি আলাপের কোনো আসলে সুযোগ নেই। আমি আলাপ করবার কথা নয়, কিন্তু সেনাপ্রধান যেহেতু এই মুহূর্তে সবচেয়ে সেনাপ্রধান কি করছেন সারা বাংলাদেশ তাকিয়ে আছে, এমনকি বিশ্বও তাকিয়ে আছে। কারণ বাংলাদেশের এই মুহূর্তে সরকার পরিবর্তন একমাত্র নির্ভর করে নির্বাচনের মাধ্যমে আর একটি সেনাবাহিনীর মাধ্যমে, এই দুটি মাধ্যম। তো কাজেই সেনা প্রধানের গতিবিধি বাংলাদেশ এবং বিশ্ব পর্যবেক্ষণ করে। সেজন্য যেহেতু সেনাপ্রধান বিদেশ সফরে গেছেন, সেই জায়গা থেকে আলাপটি করলাম যে সেনাপ্রধান যথানিয়মে বিদেশ সফরে গেছেন, বাংলাদেশের কি হবে এখন কি হবে কিচ্ছু হবে না, স্বাভাবিক নিয়মে আবার বারো এপ্রিল তিনি।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।